সাড়ে চারশত বছর আগে এই রংপুর বিভাগে বাঙ্গাল প্রদেশে ইসলাম প্রচারের ধারবাহক আল্লামা কেরামত আলী জৈনপুরী রহমাতুল্লাহ আলাইহি তার মাকতুবাতে লিখছেন, বাবা যদি মানুষেরা ওই আল্লাহর সাথে উঠা বসা করতে চায়, সে যেন বেশি আল্লাহওয়ালাদের সাথে, আলেম উলামাদের সাথে উঠা বসা করে। আল্লাহর নবী বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ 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 ডাকনেওয়ালা। একজন আল্লাহর নবীর ওয়ারিস, একজন আলেম তালেবুল ইলম যখন পর্যন্ত বেঁচে থাকবে, আল্লাহ আল্লাহ ডাকনেওয়ালা বেঁচে থাকবে। দয়াল নবীজি বলেন, লা তাকুমুস সাআ, তখন পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীকে ধ্বংসে পরিণত করবেন না। এই জন্য বলি ভাইয়েরা, আলেমের চেহারা দেখলে ইবাদত, আলেমের সাথে হাঁটলে ইবাদত। বাবা শাইখুল ইসলাম ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবে লিখছেন, ময়দানে মাশারে যখন আল্লাহর আরশে ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না, যেই দিন মানুষেরা পঙ্গপালের মতন দৌড়াদৌড়ি করতে থাকবে, ছুটাছুটি করতে থাকবে, বাবা আদম পয়গম্বর সিজদায় পড়ে নফসি নফসি। বাবা দ্বিতীয় আদম হযরতে নূহ পয়গম্বর আব্দুল গাফফার, যিনি না সাড়ে নয় শত বছর দিনের দাওয়াত দিয়েছেন, সবচেয়ে বেশি কান্নাকাটি করছেন উম্মতের জন্য, তিনি সেজদায় পড়ে নাফসি নাফসি করবি। শুধু কি তাই, আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ সেজদায় পড়ে নাফসি নাফসি। যেই দিন যিনি আল্লাহর সাথে অধিকবার কথা পক্ষণ করেছেন, যাকে কালিম বলা হয়, কালিমুল্লাহ মুসা কালিমুল্লাহ সেজদায় পড়ে নাফসি নাফসি, নিজের কথা বলবে, আল্লাহ আমারে বাঁচাও আমারে বাঁচাও, উম্মতের খবর থাকবে না। ও বাবা, ও আমার ভাইরা শুনে শুনেন, সেই দিন হযরতে ঈসা রুহুল্লাহর মতন জলিল কদর পয়গাম্বর, যিনি মরা মানুষ জিন্দা করে, রুগীরে হাত স্পর্শ করলে ভালো হয়ে যায়, এমন নবী সিজদায় পড়ে নাফসি নাফসি করবি। বাবা হ্যাঁ, দয়াল নবীজি আপনার আমার পয়গাম্বর, যেই দিন মহানদের দিন, এটা বুখারীর হাদিস, লম্বা হাদিস থেকে রেফারেন্স টানে ঘটনাটা বলতেছি, উলামা একরামের ফজিলত বোঝানোর জন্য বলতেছি। বাবা, যেই দিন আপনার আমার পয়গাম্বর সিজদায় পড়ে উম্মতি উম্মতি করবেন, বাবা সেই কঠিন মহানদের দিনে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ। আল্লাহু আকবার। যেই দিন মানুষেরা দেখতে পারবে যেই সমস্ত মায়ের সন্তানগুলি দুগ্ধ পান করত, সেই দুগ্ধ পানকারী শিশুদের সাথে মায়ের সম্পর্ক থাকবে না, দুধ আর পান করাবে না, অপরিচিত হয়ে যাবে। বাবা, যেই সমস্ত মায়ের পেটের ভিতরে সন্তান আছে, মায়ের পেটটা ভ্রষ্ট হইয়া ইসরাফিলের সিংহা ফুং দেওয়ার কারণে সন্তানটা জমিনের মধ্যে পড়ে যাবে। কি একটা ভয়ঙ্কর হাল আমার ভাইরা, মানুষ পাগলের মতন করতে থাকবে, নেশাগ্রস্তর মতন করতে থাকবে। মানুষের দেখা দেখবে, মানুষেরা মনে হয় নেশাগ্রস্ত হয়ে গেছে, নেশাগ্রস্ত হয়ে গেছে, হেলতে দুলতে থাকবে এমন ভাইরা নেশাগ্রস্তের মতন। আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়ামা হুম বিসুকারা, না না, আজকের এই মহানদের দিনে কেউ নেশাগ্রস্ত হয় নাই, কেউ মদ পান করে নাই, ফেন্সিডিল ডাইল আফিম খায় নাই। এটা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর ভয়ে মানুষেরা অস্থির হয়ে যাবে, নেশাগ্রস্তর মতন ছুটাছুটি করতে থাকবে, হেলতে থাকবে, ডুলতে থাকবে। যেই মহানদের দিনে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শানু ইউগনি। আল্লাহু আকবার বলেন। যেই দিন ভাই সম্পর্ক ছিন্ন করবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, মানুষ তার ভাইয়ের থেকে সম্পর্ক আলাদা হয়ে যাবে। ওয়া উম্মিহি ওয়া আবি, বাবা মায়ের সাথে সম্পর্ক আলাদা হয়ে যাবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, স্ত্রী এবং সন্তান সন্ততি থেকে তার সম্পর্ক আলাদা হয়ে যাবে। সবাই নিজেকে নিজে নিয়ে ব্যস্ত। গর্ভমাসর খেতাবে কার কুনাদ আম্বিয়ারা চে জারাই মুআজিরাতাস পর্দা আজরু এ লতিফে গবরদার কাশ কায়া রা উমিদে মাগফিরাস। ভাইরা, কঠিন মহানদের দিনে বলেন, পাহাড়ে ফা जाएंगे हम, जमी पर जलजला होगा, मोहम्मद तख्त पर होगा, अदालत पर खुदा होगा, मोहम्मद तख्त पर होगा, अदालत पर खुदा होगा। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। যে।